সেটার ওই সাইডটা বাজার ঠিক আছে, যাদের টিন টান আছে যদি নিয়ে যায় নিয়ে যাবে, নইলে আমি বিকেলে আমার লোক পাঠাই, আমি পরিষ্কার।
সরবে। স্যার ওই যে সরকারি
এরা বাড়া কদিন পর পরে বাড়ায়, অনিয়ম আছে কিছু। এরপরে স্যার এরাও বাড়ায় না, এটা না সিএনজির ভাড়া করতেছে, তাহলে তারা একটা জায়গা তো করতো, তারা কেউর কাছ থেকে প্রতি একটা জায়গা ভাড়া নিত।
এটা তো সরকারি শেড, এটা তো এটাই বললাম যে বাজার কমিটি আপনারা সিএনজি মিলে আপনারা ঠিক করেন, এটা তো আমি ঠিক করবো না।
জি, তারা একটা ভাড়া নিয়ে জায়গা করুক। জি স্যার, এরা
আপনারা কমিটি মিলে এখন সিদ্ধান্ত নেবেন বাজারের বাইরে কোথাও দাঁড় করাবেন, একজন একটা একটা করে যদি যায় যাবে, এখানে স্ট্যান্ড বসানো যাবে না, ঠিক আছে স্যার, এখানে কোনোভাবে স্ট্যান্ড বসানো যাবে না, কথা বুঝছেন? আপনারা কোথায় বসাবেন? বাইরে বসাবেন, বাইরে বাজারের বাইরে, ঠিক আছে? রেল লাইনের সাইডটা আছে, আর এইখানে বসানো যাবে না। আপনার গাড়ি একটা যেতে পারে না আপনার স্ট্যান্ডের। আর বিল্ডিং কি বলতেছে বুঝি নাই।
না মেম্বার মেম্বার
না ঠিক আছে, আপনি যেটা বলছেন স্যার, সিএনজি আমরা চাই না, কিন্তু একটা আইব
একটা আসবে একটা চলে যাবে, রানিং থাকবে।
চলে যাবে, হ্যাঁ রানিং থাকবে,
দাঁড়ায় এইখানে আইসেই তো দিলাম কয়েকদিন,
কারণ এখানে পাঁচটা সাতটা থাকে, সমস্যা হয় দশটা থাকে,
জাম লাগিয়ে জায়গা জাম লাগিয়ে সেটা মানুষের চলাচল।
ঠিক আছে?
আর এখানে দোকানটা যেন না হয়
মেম্বার সাহেব আরো আছে স্যার, এরা আমরা জনগণের জায়গা তুইব, তুই এরই ভাড়া বানাইব।
এখানে তো মাছের বাজার হবে, এটা তো আমি সরকারি জায়গা, আমি আসছি সরকারি জায়গায়, আপনার
জনগণ জিম্মি সিএনজির তো
স্যার। আমরা আমরা একটা সেটে আপনি যেভাবে কইছেন ও তো তাই কইছ বাজারের এলাকার সুবিধার্থে
বাজারের ভিতরে একটু না।
বাজারের বাইরে।
স্টেশন থাকবো বাইরে, যখন সাহায্য করছে একটা এখানে আসবে ফিল আপ হয়ে চলে গেল খালি, আরেকটা আসবে ফিল আপ হয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো সুন্দর, এটাই সুন্দর।
এইখানে কথাটা
আরেকদিন নিষেধ করে দিছি না এইটা কার?
যদি না হয় তখন যদি বাইরে এক দুইজন বসে বসতে পারবে, কিন্তু আগে শেডেরই করতে হবে। একটা শেডে দশজন বসবে, একটা শেডের মধ্যে দশজন বসবে, প্রতি শেডে দশজন বসবে।
ও ও সেটে বসবে কি হবে স্যার? সেটের ভিতরে গড় করে রাখছে, একজনে চারটা প্লেয়ার দখল করে রাখছে বা অর্ধেক। সবাই যদি সমান সমান জায়গা দেয়, না জায়গা দিলে এরা গরিব মানুষ, ধরো অনেক বছর ধরে ব্যবসা করে স্যার, এরা ব্যবসাটা করবো, একজন যদি দখল করে রাখে সব, এবারে এরপরে সেটের ভিতরে ঘর বানায় রাখছে, টঙ্গি দোকান করে রাখছে, অন্য দোকান বানায় রাখছে।
প্রতি শেডে দশজন করে বসবে।
এটা কার? ঠিক আছে, এটা কার? তোমার এই এখানে তো চার দোকান বসার কথা না, হ্যাঁ চার দোকান বসার কথা না। আপনি আমাকে সরান, ঠিক আছে? এই ব্যবসা মানে দখল করে ফেলতে হবে।
টিভি নামাই দিবেন, এই টিভিটা একটু নামান, এটা একটু নামাই দেন, নামান।
টিভি নামায় দেবেন, একটু সরায় দেবেন।
এটা মানুষদের নেওয়ার নাই, আমরা নিতাম না, গাড়ি তুলতাম নি।
এখন লাগে সরান না।